গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু আনাদার ব্লগ ফর দ্য কিভি বেঙ্গল ইউটিউব চ্যানেল হোপফুলি তোমরা সবাই ভীষণ ভালো আছো সুস্থ আছো সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে ড্রাইভিং লাইসেন করে চলে এসেছি অ্যান্ড ইয়া এখন জাস্ট রেডি হয়ে নিয়েছি দেখতেই পাচ্ছ বিকজ আমরা একটুখানি বাইরে বেরোচ্ছি আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে মাঝে মাঝে সানি হচ্ছে মাঝে মাঝে ক্লাউডি হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না বেচসে করতেই সো ইয়া চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক আই হোপ তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি ওকে সো আমি আর কৌশিক এখন বেরোচ্ছি হচ্ছে ডেভেন পোর্টের জন্য বানিয়েছি আমরা ওখানে গিয়েছিলাম ওটা আমার একটা জায়গা অনেকটা আর গেলেই না মুডটা অনেক ভালো হয়ে যায় সো ভাবলাম আজকে ওখান থেকে একটু ঘুরে আসি হ্যাঁ চলো এখন বেরোনো যাক তাড়াতাড়ি গাড়ি অবধি পৌঁছাতে পারলেই তাহলেই পৌঁছাবো কেননা ঘর থেকে গাড়ি অবধির এই ইউনো এই রুটটা এটা অনেকটা ডিফিকাল্ট মনে হয় আমাদের বাট এনি গাড়ি বাইরেই পার্ক করা আছে ওখানে সো চলো এখন নিচে যাও আমরা কোথায় এসেছি যে আমরা একটা ক্যাফে এসে গেছি ডেমনপুরে ইয়া এন্ড একটা পাই নিয়ে নিয়েছি খুব সুন্দর দেখতে এটা পার করব এখন পার করতে হেল্প করো আমাকে এনজয় হাই এন্ড বিচে যাও এর পরে ইয়া আমরা কফি অর্ডার করে দিয়েছি এদিকে ক্যাফেতে এটা এখন আগে এনজয় করি সো আমরা লাইক বিচ সাইডে চলে এসেছি কফিটা নিয়ে রাখ ডেইজি আমার হাতে অ্যান্ড কফি অ্যান্ড এই দেখো বিচ অ্যান্ড ইয়া এখানে বসে একটু কফিটা এনজয় করছি কৌশিক এখন ক্যামেরা সেট করছে ওনাকে ফটো নেবে অনেক আজকে আজকে বিউটিফুল ওয়েদার না সো ইয়া কি ভালো লাগছে বাইরে এসে বেশ ভালো লাগছে এখনও একটু ঠান্ডা ঠান্ডা আছে স্প্রিং না সো বাট ইটস রিয়েলি বিউটিফুল তোমাদের ভিউটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দাঁড়াও এই দেখো এটা হচ্ছে এখানকার ভিউ ওটা বোধ হয় রাঙ্গি টোনো না ওটা কি রাঙ্গি টো কুকুরটা আসতে চাই ওইখানে আসতে চাই বোধহয় চলে যাচ্ছে রিয়া তোমাদের ভিউটা দেখাই অনেকেও করছে আমরা এখানে বসে আছি তাই না ভ্যারি বিউটিফুল

একজন অলরেডি বেরিয়ে পড়ল আরেকজন বেরিয়ে পড়ছে অনেক বিউটিফুল আর এই যে খুশি ফটো নিচ্ছে ফটোগ্রাফার আজকে আমাদের আমার ফটো আমি তো ভিডিও করছি নৌকোর ফটো নাও ওটা অনেক ভালো লাগে আমার ইয়া এই নৌকোগুলো নিয়ে বেরিয়ে পড়লো

অ্যান্ড হ্যাঁ এটা মানে বাড়ি থেকে কতক্ষণ লাগলো পনেরো মিনিট না হ্যাঁ সো ওকে স্যো এটা অ্যাকচুয়ালি একটা ট্রেনিং ক্যাম্প দেখো ওয়েক মাটা বোর্ডিং ক্লাব অ্যান্ড সময় এটা সি ট্রেনিং ক্যাম্প ছিল দুরিং ফার্স্ট নেক বীচ আছে ওয়ার্ল্ড

অন্য কোথাও একটা যাচ্ছি জানি না কোথায় কৌশিক নিয়ে যাবে ওকে আজকে একটুখানি লাইক বাইরে ফান ডে তাই তো ভালো ওয়েদার সো লেটস এনজয় ওকে সো আমরা পৌঁছে গেছি হচ্ছে নেভি মিউজিয়ামে এখানে এন্ট্রেন্সটা আছে সো এখানে গাড়িটা আমরা পার্ক করব ওখানে সিটি দেখতে পারবে ইয়া ওখানে থেকে সিটি ভিউজও আছে পেছনে দেখা যাচ্ছে দেখো অল্প করে আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি বাট গাড়িটা পার্ক না করলে আমরা নামতে পারছি না মিডল অফ দ্য রোডে দাঁড়িয়ে আছে এখানে একটা ওল্ড লেডি ইয়েলো কারটাতে ও বের হচ্ছে দেখলাম বাট এখনো বের হয়নি সো ইয়া ও বেরোলে আমরা ওখানে ওই পার্কিংটা নেব তাই তো এটাই প্ল্যান এখন ওকে সো এইটা হচ্ছে মিউজিয়ামটা এখানে একটা ক্যাফে আছে আর এদিকে একটা ছোট্ট কার পার্ক মতো আছে কৌশিক আসছে ওদিকে পাক আছে ফর খেজ অ্যান্ড আমরা মিউজিয়ামটার ভেতর কথা যাবো বা দেখো একদম বিচের ধারে সমুদ্রের ধারে এটা সরি বিচ না সমুদ্রের ধারে অ্যান্ড এটা হচ্ছে অকল সিভিলি ওই স্কাই টাওয়ার দেখা যাচ্ছে অনেক সুন্দর ভিউজ বাট একটা জিনিস তো আমাদের দেখায় সামার আসছে না তো অনেক ডেইজিজও লাইক ফুটেছে অ্যান্ড অনেক বিউটিফুল অ্যান্ড কৌশিক এদকে আমার যেন ওয়েট করে থাকে

এখানে সব লাইক নেভি জিনিস আছে অ্যান্ড আমার অনেক ভালো লাগে নেভি আর্মি এসব মিউজিয়ামসে গিয়ে দেখতে আর এখানে বেশিরভাগ লাইক ওয়ার্ল্ড ওয়ার ওয়ান ওয়ার্ল্ড টু এর টাইমে কি হয়েছিল ওগুলো নিয়েই কথা বলছি সব অ্যান্ড ইটস ভেরি এক্সাইটিং ফর বিকজ হিস্ট্রি কার না ভালো লাগে তাই না কৌশিক তোমার হিস্ট্রি ফেভারেট আই থিঙ্ক কৌশিকের হিস্ট্রিও আমার সাথে থেকে দেখে ওকে হিস্ট্রিও ভালো লাগে কি বলছিলো The submarine based and all that. oh submarine. Oh wow. 1897. Okay, that's long time. Yeah. I have a history lesson. I have on lot of museum. a black And it's <laughs> um, area like Auckland Defense Wow. Harbor defense you know. Nice. So oh, it's a torpedo okay. bata? Yeah. The defense On of Auckland Harbor. Yeah. Yeah. Sonic Bruno. Sonic Bruno. Sonic Bruno. Yeah. yeah. the world map it's commonwealth british nationals of the empire it was a hong queen i think it's a queen victoria isn't it yeah queen victoria yeah, after world war I, she I 25 world. one she died 25% 1901 yeah controlled quarter of the world that's 25% wow oh that's good. see india controlled this. you don't know red yeah australia new zealand india funny. Yeah, Queen Victoria, that's her. lucky. Loyal New Zealand. To somebody, I don't know who that is, but. Oh, Dick Seddon, New Zealand's longest serving Prime Minister. Take over of Fiji. Trust with Britain. to Add Samoa to the Empire, to New Zealand. Wow. And take over the Cook Islands as well. Nice. boat আর এখানে একটা বড় বেল আছে একটা ঘন্টা এদিকেও বেশ পুরোনো কিছু আসবাবপত্র দেখো যেমন মিউজিয়ামসে থাকে সেরকম এরকম এখানেও বেশ কিছু পুরোনো আসবাবপত্র হ্যাঁ সব ছবি পুরনো দিনের ছবি সব এখানে আরো কিছু আছে এরকম টিপটস এন্ড স্টাফ সব সিলভার এটা একটা কিছু ট্রফি ওপরে এখানে আর একটা বোট আছে এরকম পালতোলা নৌকো তো কিছু একটা এটা ভিক্টোরিয়া ক্রস ইন রেপ্লিকা এখানে কিছু নেভিয়ার আউটফিট আর কিছু ইকুইপমেন্টস করলেন নাইস এদিকে আরো আছে এখানে কি আছে এখানে চেঞ্জিং রুম ছিল ও ক্যাবিন এখানে ছোট একটা ক্লোজেট মতো নিচে টাওয়েলস রেখেছে Like a, oh, cabin. Cabin too. I the closet. <laughs> yeah. So, was this like a cabin in um, like one of the ship, like in a Navy ship? Yeah, this is a re recreation of yeah. what a mess deck would be like. Okay, so cool. If you nice. want to get the full experience, you have to get about 15 of your friends and fiddle them at once. You're okay?

পারি তুমি ট্রাই করো না ওকে আমি এটা দিয়ে দেখতে চাই কৌশিক ওদিকে চলে গেছে হ্যাঁ ক্যান আই সি আই থিংক দিস সাইট ইউ সি হ্যাঁ তুমি এদিক দিয়ে এসে দেখো এখান দিয়ে এসো না ভেঙে যাবে আসতে কি দেখতে পাচ্ছ না কিছু দিন দেখা যাচ্ছে না কলজিয়া দোমান ঠচ্চেড

Touch करते पाओ but not touch करते पाओ. Nope. <laughs> no, क्योंकि वो ना glass नहीं. क्योंजी चाय तो touch करते पाओ but I don't think it's, it's nice. Two sixty kilograms. Two sixty kilograms. Yeah, good luck, Ash. Yeah, cool. That's nice. But it look preserve of course. Because it ain't original. It is a replica shell, the yeah. real shell, not right? Mogaraya. Yeah. Yeah. yeah.

UK you can fly as a country and some it. light on the details of the torch nice we can torture torch set that really oh ita nice. Hello. What you want the see Shop. i didn't see a plane yeah so a battleship a plane mm. Mm.

তোমরা কেউ জানলে আমাকে বলে দিলো কি তো আমি ভালো জানি না এটা একটা গাড়ি আছে এখানে তো অনেক পার্ক সব মিউজিয়ামে স্টাফ Oh, handwritten notes. This cool. The ship a replica. Collectibles, trophies, ships. It's originals. the yeah. Only beautiful. One big memories. পার্সোনাল তুমি এখানে কিছু একটা লিখতে পারো পার্সোনাল নোটস অ্যান্ড তুমি তারপর এখানে হ্যাং করতে পারো এখানে ভাবছি কৌশিককে বলবো কিছু একটা ভালো কিছু লিখে দিতে তাহলে এখানে আমরা হ্যাং করতে পারি ইটস রিয়েলি নাস এই বোর্ডটা দেখো এই বোর্ডটা খুব সুন্দর অনেক সুন্দর এই বোর্ডটা দেখো কত ডিটেলড ভেতরে অনেক ওল্ড বাট ভেরি ডিটেলড ওরিয়েন্টেড দেখো এখানে অনেকগুলো মেডেলস আছে দেখি কি আছে তো হ্যাঁ তো আছে সবগুলোতেই মনে হয় মেডেলস আছে বেশ জন্য এখানে রেখেছে এখানে একটা আছে এখানে একটা ফটো আছে এগুলো স্পেশাল ইন্টারেস্ট ওয়াও

ইয়া অ্যান্ড আমি জানতাম না যে একটা মিউজিয়াম আছে এটা আমার অ্যাকচুয়ালি থার্ড আর ফোর্থ টাইম ইন ডেভেন পোর্ট কান্ট্রিলি রিমেম্বার বাট ইয়া খুব সুন্দর মিউজিয়ামটা এই হিস্টরিক জিনিসটা আমার দেখতে ভালো লাগে অনেকবারই বলেছি আমি বাট হ্যাঁ এখন চলে যাবো হচ্ছে বাড়ি একদম সানডে জাস্ট ইউ নো কাপফুল এখন বাড়ি যাবো বাড়ি গিয়ে রিল্যাক্স করবো চলো এখন বাড়ি যাওয়া যাক ওকে সো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি অ্যান্ড দেখো এই বকওয়েটা আর এই ভিউটা এখান থেকে গাড়ি থেকেই দেখাচ্ছি তোমাদের অনেক বিউটিফুল দেবেন পোর্টে তো আগে একবার একটা ব্লগ বানিয়েছিলাম আমি বাট এই সাইডটাতে আমার আশা হয়নি সামারের জন্য আর ওয়েট করতে পারছি না আমরা লাইক কত তাড়াতাড়ি সামার আসবে সামার টাইমে আমরা অনেক বিচেসে যাবো এবছর ওকে ইয়া the answer yep <laughs> all right <laughs> but I'm very excited for summer to be honest like I can't wait.

খুব ভালো কেটেছে ডেভেনপুর আগেই বললাম আমার অনেক ফেভারেট একটা জায়গা তোমরা যদি কেউ অকল্যান্ডে আসছো আর সিবিডি এরিয়াতেও যদি থাকো লাইক একটা ফেরি করেই তোমরা আসতে পারো আর ডেভেন পোর্টে এখন লাইক সারা সপ্তাহের যে উইকলি ক্যাব এটি হবে ওটার মধ্যে ইনক্লুড হয়ে গেছে সো তোমার ফিফটি ডলার্সের বেশি উইকলি ট্রাভেল এক্সপেন্সেস লাগবে না সো ডেভেন পোর্ট তার মধ্যে ইনক্লুডেড সো ইটস এ ভেরি গুড থিং তোমরা যদি কেউ থাকো সিবিডিতে কিংবা যে কোনো অকল্যান্ড এরিয়াতে অ্যান্ড তোমরা যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করো তাহলে ডেভেন পোর্ট অবশ্যই যেও অনেক লাইক ছোট ছোট দোকান আছে অ্যান্ড লাইক ইউ ক্যান বাই আ লট অফ সুবিনিয়ার্স ইটস রিয়েলি প্রিটি অ্যান্ড পুরো লাইক বিচ সাইডে অনেক লম্বা একটা ওয়াক আছে যেটা আমরা আগেরবার ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে আজকে ভাবলাম মিউজিয়াম সাইডটা দেখাই সো ইয়া ইট ওয়াজ আ ভেরি গুড এক্সপিরিয়েন্স আই জাস্ট লাভ ইট বাট হ্যাঁ এখন জাস্ট কালকের ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি ওটাও ওটাও নিশ্চয়ই দেখ দুদিন থেকে না লাইক ভিডিওগুলো আপলোড করতে আমার একটু বেলা হয়ে যাচ্ছে আমি জেনারেলি সকালবেলায় আপলোড করে দিই বাট ইয়ার এই দুদিন থেকে আর লাইক সকালবেলা করা হচ্ছে না অ্যান্ড একটু লেজিও হয়ে পড়েছি বাট কালকে থেকে হোপফুলি টাইম মতো ভিডিওগুলো তোমাদের কাছে যাবে বাট এনিওয়ে এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু দা কিভি বেঙ্গলিজ ইউটিউব চ্যানেল তোমাদের সাথে আবার কালকে দেখা হবে উইথ আ ব্র্যান্ড নিউ ব্লগ ততক্ষণ ভালো থাকবে সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি অনেক অনেক পজিটিভ থাকবে Bye!